আশা করছি সবাই ভালো আছো। তোমাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করছি আমাদের নির্ধারিত আলোচনা। আজকের এই টিউটোরিয়ালটিতে মূলত আমরা অষ্টম শ্রেণীর গণিত এবং বিজ্ঞান বিষয়ের বার্ষিক পরীক্ষার প্রশ্ন কাঠামো এবং মানবন্টন কি হবে, কিভাবে তোমরা প্রিপারেশন নেবা, সেই জন্য এই টিউটোরিয়ালটা করে দিচ্ছি। আমাদের অনেক অভিভাবক জানিয়েছে, তারই চাহিদার প্রেক্ষিতে এই টিউটোরিয়ালটা আমরা করে দিলাম। এবং এই সব টিউটোরিয়াল তোমরা একসাথে পাবে স্কলার একাডেমি ফর অল এই ইউটিউব চ্যানেলটিতে। সেটি তোমরা যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও, কারণ যে কোনো টিউটোরিয়াল, আপডেট টিউটোরিয়াল তোমরা এখানে পাবে এবং এটি সাবস্ক্রাইব করা থাকলে তোমার কাছে একটা নোটিফিকেশন চলে যাবে। আমরা বিভিন্ন ধরনের নমুনা প্রশ্ন এখানে আলোচনা করে দেবো, যেগুলো তোমার বার্ষিক পরীক্ষার প্রিপারেশনের ক্ষেত্রে তোমাকে এক ধাপ এগিয়ে রাখবে। এছাড়া আমাদের scholar academy for all Facebook page রয়েছে, সেই পেজেও এই টিউটোরিয়ালগুলো আপলোড করা হবে এবং আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমাদের নমুনা প্রশ্ন পেতে গেলে হোয়াটসঅ্যাপ করে তোমরা আমাদের কাছ থেকে সেগুলো সংগ্রহ করতে পারো। এছাড়া এই টিউটোরিয়ালের পিডিএফ লিঙ্কটাও এখানে দেওয়া থাকবে। শুরু করছি আমাদের নির্ধারিত আলোচনা। আমরা আজকে মূলত অষ্টম শ্রেণীর প্রথমে আমরা ম্যাথ নিয়ে আলোচনা করব। এই হচ্ছে তোমাদের গণিত যেটি রয়েছে, গণিতের প্রশ্ন কাঠামো। এখানে যে কয়টি অভিজ্ঞতা বা শিরোনাম দেওয়া আছে, আমরা যদি দেখি ছয়টি অধ্যায় বলতে পারি আমরা, বা অভিজ্ঞতার শিরোনাম বলি আমরা। সিলেবাসে দেওয়া আছে, তোমাদের শর্ট সিলেবাস এটি বার্ষিক পরীক্ষার জন্য করা হয়েছে। এই প্রত্যেকটা অধ্যায়ের উপরে তোমাদের একটা ডিটেলস ধারণা নিতে হবে এবং এই সম্পর্কিত আগের যে সিস্টেমটা ছিল তার থেকে পরিবর্তনটা কি, এখানে তোমাদের প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ করা হয়েছে। প্রশ্নের প্যাটার্নের ক্ষেত্রে আমরা এখনই দেখব, সেখানে এমসিকিউ টাইপের করা হয়েছে, ছোট ছোট প্রশ্ন তোমাদের অনেকগুলো জানতে হবে, অর্থাৎ খুঁটিনাটি অনেকগুলো বিষয় জানতে হবে। সেই জন্য আমরা এখানে নমুনা প্রশ্ন করে দেবো অনেকগুলো। সেই নমুনা প্রশ্নগুলো দেখে তোমরা একটা ভালো প্রিপারেশন নিতে পারবে। তোমরা এখনই তোমাদের সকল বন্ধুদের কাছে এই চ্যানেলটির কথা বলে দাও এবং সবাইকে সাবস্ক্রাইব করে আমাদেরকে আমাদের সাথে থাকুন। তোমাদের যে মূল্যায়ন কাঠামোটা করা হয়েছে সেখানে শিক্ষণকালীন মূল্যায়ন হবে তিরিশ পার্সেন্ট, তিরিশ মার্কসের মধ্যে হবে, আর সামষ্টিক মূল্যায়ন মানে লিখিত হবে সত্তর মার্কসের মধ্যে। তবে তোমার যে লিখিত প্রশ্নটি সেটি হবে একশো মার্কসের মধ্যে করা হবে। একশোর মধ্যে তুমি যত পাবা সেটাকে সত্তরে কনভার্ট করা হবে। সেটি কিভাবে করে, মনে করো তুমি একশোর মধ্যে পেয়েছো আশি, একশোতে আশি পেয়েছো, একে কত এবং সত্তরে কত হয় সেটা, সেইটার যোগ, সেইটার সাথে স্কুল বেস অ্যাসেসমেন্ট বা শিক্ষণকালীন মূল্যায়ন যে ধারাবাহিক যেটা করা হবে, মানে শিক্ষণকালীন মূল্যায়ন, সেইটা ত্রিশ যোগ করা হবে। এইভাবে তোমার রেজাল্টটা যুক্ত করা হবে। তাহলে দেখা যাচ্ছে আমাদের দুটো মূল্যায়নের যে ধারা করা হয়েছে, অর্থাৎ শিক্ষণকালীন মূল্যায়ন এবং আহ সামেটিভ অ্যাসেসমেন্ট যেটা পরীক্ষা হবে, দুটোরই কিন্তু গুরুত্ব রয়েছে। তা আমাদের যে ত্রিশ মার্কসের যে তোমাদের পরীক্ষাটা হবে, সেই পরীক্ষাটা কিভাবে হবে, এটা তোমাদের জন্য একটা অ্যাসাইনমেন্ট ডিজাইন করা হবে বা ব্যবহারিক কাজ দেওয়া হবে, সেটা দশ থাকবে। এবং এইটার একটা তোমাদের পাঠ্যপুস্তকের একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠা যে প্রজেক্ট ওয়ার্ক যেটি দেওয়া আছে অ্যাসাইনমেন্ট হিসেবে, সেইটার একটা নমুনা কিন্তু এখানে দেওয়া আছে। সেই নমুনার আলোকে তোমাদের স্যারেরা মূলত এটা ডিজাইন করবে, স্কুলের টিচাররা ডিজাইন করবে। আর অনুসন্ধানমূলক কাজ যেটা আর একটা থাকবে দশ মার্কস, এটা এটা যেটা একটি নমুনা যেটা দেওয়া আছে, যে কোনো ব্যাসার্ধের বৃত্ত আঁকো, বৃত্ত আঁকতে হবে যে কোনো ব্যাসার্ধ নিয়ে, এবং সেই বৃত্তের উপর একটা যে কোনো একটি ব্যাস নিতে হবে, বৃত্তের উপরে পরিধির উপরে যে কোনো একটা বিন্দু পি নিয়ে এ পি বি কোণ পরিমাপ করবা। এভাবে তোমাকে একটা কোণ পরিমাপের কথা বলছে কি, ঠিক আছে। এইভাবে বিভিন্ন বিভিন্ন ব্যাসার্ধ নিলে ভিন্ন ভিন্ন ষাটটা নিতে বলছে, এই টাইপের ষাটটা নিয়ে ওইখানে আহ এবং ওইখানে যে কোণটা উৎপন্ন হবে একটা বিন্দু পি নিলে সেই কোণের মান নির্ণয় করতে হবে। ষাটটা বৃত্ত এইভাবে এঁকে এঁকে তারপরে যে প্রাপ্ত ফলাফলগুলো তুমি পাবে সেটার থেকে তোমাকে একটা সিদ্ধান্ত নিতে হবে। এই ধরনের অনুসন্ধানমূলক কাজ আমরা যদি সময় পাই তাহলে এই চ্যানেল থেকে তোমাদের করে দেবো। তাহলে তোমাদের কাজ হচ্ছে বেশি বেশি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করা এবং তোমাদের বন্ধুদের কাছে এটি পৌঁছে দেওয়া, হ্যাঁ, যাতে সবাই সাবস্ক্রাইব করে এটা দেখার সুযোগ পায়। এরপরে আহ শ্রেণীর কাজ যেটা তোমাদের স্কুলে করানো হবে, একক কাজ, দলগত কাজ বা ছক পূরণ, এইটার উপরে তোমাদের চৌষট্টি পৃষ্ঠা একটা একক কাজ দেওয়া আছে, সেই ধরনের একটা একক কাজ আসবে, সেটি হচ্ছে দশ মার্কস। এই মোট তিরিশ মার্কসের মধ্যে তোমাদের স্কুল বেসড অ্যাসেসমেন্ট বা শিক্ষণকালীন মূল্যায়ন করা হবে। এছাড়া তোমাদের ক্লাসে যত ধরনের কাজ দেওয়া হবে সবগুলো কাজই কিন্তু তোমাদের শিক্ষকরা ডকুমেন্টারি এটা রেখে দেবে। হ্যাঁ, এরপরে একশো মার্কসের যে পরীক্ষাটা হবে, সামষ্টিক মূল্যায়ন যেটাকে আমরা বলি, সেইটার প্যাটার্নটা কি হবে? এখানে তোমাদের এমসিকিউ আসবে। তাহলে এমসিকিউ যদি তোমরা পারতে চাও তাহলে তোমাদের পুরো বইটার উপরে একটা প্রিপারেশন নিতে হবে, এবং আমরা চেষ্টা করব প্রতিটি অধ্যায়ের কিছু এমসিকিউ নমুনা হিসেবে তোমাদের জন্য এখানে করে দিতে। আর এই এমসিকিউর যে সুবিধা আছে, এখানে চারটা অপশন দেওয়া থাকবে, সেখান থেকে তুমি যে কোনো একটা অপশন চুজ করতে পারবা যেটি সঠিক হবে। আর এক কথা প্রকাশ, এটা মূলত তোমাকে এক কথা উত্তর যেটা, সেটা তোমাকে তোমাকে প্রোভাইড করতে হবে, তুমি নিজে উত্তরটা লিখবে, ওখানে দেওয়া থাকবে না। তাহলে তোমার এই জন্য প্রিপারেশন দরকার, ভালো মানের প্রিপারেশন দরকার। সেই ভালো মানের প্রিপারেশন পেতে গেলে তোমাকে স্কলার একাডেমির সাথে থাকতে হবে, এই চ্যানেলের সাথে থাকতে হবে। এখানে আমাদের থাকলো পঁচিশ, আর সংক্ষিপ্ত প্রশ্ন তেরোটা দেওয়া থাকবে, তেরোটা হচ্ছে দুই করে ছাব্বিশ। আর এছাড়া আমাদের দৃশ্যপট নির্ভর অর্থাৎ প্রেক্ষাপট নির্ভর কিছু প্রশ্ন থাকবে, আর সেইটা ষাটটা থাকবে এখানে তোমাদের, সাত সাতা উনপঞ্চাশ, তিন ঘন্টার একশো মার্কসের মধ্যে পরীক্ষা হবে। এখন দৃশ্যপটের যে প্রশ্নগুলো থাকবে সেখানে তিনটা থাকবে, ক খ গ, এক দুই এবং চার এই টাইপের থাকতে পারে, অথবা দুই দুই তিন এই টাইপের থাকতে পারে, অথবা এক তিন তিন এই টাইপের থাকতে পারে, অথবা তিন চার এই টাইপের থাকতে পারে, দুটো থাকতে পারে। তাহলে আমরা ডিটেলস একটু দেখি।
এখানে প্রথমে যেটি করা হয়েছে যে তোমাদের যে এমসিকিউ আসবে পঁচিশ পঁচিশটি বা পনেরোটি এমসিকিউ, চারটে উত্তর থাকবে সেখানে। এটার আরেকটি বিষয় হচ্ছে এটার উত্তর কিন্তু তোমাকে খাতায় লিখতে হবে, তোমার জন্য কোনো ওএমআর শিট সরবরাহ করা হবে না, উত্তরই খাতায় লিখতে হবে তোমাকে। এখানে তাহলে প্রত্যেকটা বিষয় তোমার খুঁটিনাটি জানতে হবে, তাহলে প্রিপারেশনটা ভালো মতো নিতে হবে, তোমার বেসিক স্ট্রং করতে হবে। বেসিক যাদের স্ট্রং না তারা কিন্তু পারবে না, ঠিক আছে? আহ এইভাবে তোমার প্রিপারেশনটা নিব নিবা তোমরা, এবং সেই প্রিপারেশনের ক্ষেত্রে আমার যতটুকু আমাদের যতটুকু সহযোগিতা করার দরকার আমরা সেটা করব। অনেকগুলো নমুনা প্রশ্ন দিয়ে তোমাদেরকে প্রিপারেশনকে আমরা সাজিয়ে তুলবো যাতে তোমরা ভালো মানের পরীক্ষা দিতে পারো। এরপরে যেটি আসবে আমাদের যে খ বিভাগে যেটা থাকবে, এখানে ষোলো থেকে পঁচিশ পর্যন্ত যেটা, এটা এক কথায় উত্তর যেটাকে বলি আমরা, ষোলো থেকে পঁচিশ পর্যন্ত এক কথায় উত্তর লিখতে হবে, সেটি তোমাকে এখানে দেওয়া থাকবে না। এরপরে খ বিভাগে তোমার তেরোটা প্রশ্ন থাকবে, প্রত্যেক দুই প্রত্যেকটাই দুই করে করে, এটার সংক্ষিপ্ত ছোট ছোট প্রশ্ন অঙ্ক এই টাইপের থাকবে। সূত্র লেখো, হ্যাঁ, জ্যামিতি, তারপরে তোমাদের বীজগণিত, পাটিগণিতের বিভিন্ন যে বিষয়গুলো আছে, অর্থাৎ ওই যে যে অধ্যায়গুলো আছে ওই অধ্যায়গুলোর উপর তোমার একটা ভালো প্রিপারেশন থাকা দরকার। দৃশ্যপট নির্ভর প্রশ্ন দশটা থাকবে, সাতটার উত্তর করতে হবে। এখানে একটা নমুনা দেওয়া আছে, আহ যেমন এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, চারটা রাশি দেওয়া আছে, এই চারটা রাশি থেকে প্রথম রাশিকে উৎপাদক করো, দ্বিতীয় তৃতীয় রাশির গসাগু নির্ণয় করো, তৃতীয় চতুর্থ রাশির লসাগু নির্ণয় করো, এই টাইপের দেওয়া আছে। পাটিগণিতের থেকে একটা দেওয়া হয়েছে, তারপরে জ্যামিতির থেকে একটা দেওয়া হয়েছে। হ্যাঁ, এখানে জ্যামিতিতে তিনটা বিন্দু দেওয়া আছে, দেখো তিনটা বিন্দু এই টাইপের থাকবে, মানে হুবহু এটা থাকবে না কিন্তু এই টাইপের থাকবে, এই ধরনের থাকবে। পি একটা বিন্দু, কিউ একটা বিন্দু, আর একটা বিন্দু। তাহলে এই এই যে অধ্যায়গুলোতে যে বেসিক বেসিক যে জিনিসগুলো আছে সেগুলো তোমার প্রত্যেকটাই ভালো করে তোমার ক্লিয়ার আইডিয়া থাকতে হবে। ক্লিয়ার আইডিয়া থাকলে তুমি যে কোনোটা আসলে তুমি পারবা। এরপরে জ্যামিতির থেকে আসছে কয়টা, এরপরে বাইনারি পদ্ধতি আছে তোমাদের বইতে, স্থানীয় মান, বাইনারি পদ্ধতি, যোগ বিয়োগ সেগুলো আছে, সেগুলো করব। এরপরে তোমাদের পাটিগণিতের যে অঙ্ক রয়েছে সেটি, অনুপাতের বিষয়টা রয়েছে এখানে, এবং সারণীর যে অঙ্কগুলো থাকে সেটি আছে। এই হচ্ছে মূলত আমাদের একটা প্রশ্নের কাঠামো আমরা দেখলাম। এরপরে নৈর্ব্যক্তিক প্রশ্নের উত্তরগুলো লেখার জন্য তোমার প্রশ্নপত্রটা লিখতে হবে, আর সেটি এখানে দেওয়া আছে। সংক্ষিপ্ত উত্তরগুলো লেখার জন্য কিভাবে অঙ্ক করতে হবে সেভাবে করে করে এখানে দেখাতে হবে। আহ সঠিকভাবে ঘন নির্ণয় করতে পারলে দুই পাবা, এবং সূত্রটা যদি সঠিকভাবে করতে পারো তাহলে তুমি এক এক পাবা, অর্থাৎ তোমাকে আংশিক মার্কস পাওয়ার সুযোগ থাকবে। অর্থাৎ তুমি সূত্রটা ঠিক মতো লিখছো তাহলে কিন্তু তুমি সেটা ওইটার জন্য যে মার্কটা নির্ধারণ করা আছে সেটা পাবে। এবং দৃশ্যপট নির্ভর যে প্রশ্নগুলো থাকবে, যেমন এখানে সাইকেলের ক্রয় মূল্য কত, এটা যদি ক্রয় মূল্য সঠিকভাবে বের করতে পারো তুমি তিন পাবা। মিতা কত টাকা চক্রবৃদ্ধি মুনাফা পেয়েছিল, এটি করতে পারলে ঐকিক নিয়মের চাহিদা মতো সাজিয়ে লিখতে পারলে দুই পাবা, এবং লাভের উপর ভিত্তি করে বিক্রয় মূল্য লিখলে এক পাবা তুমি। এভাবে এটাকে ভাগ করা হয়েছে।
ঠিক আছে। আবার পরেরটা এভাবে ভাগ করা হয়েছে, অর্থাৎ প্রত্যেকটার জন্য একটা নম্বর প্রদানের যে নির্দেশিকা থাকে বা রুব্রিক্স থাকে সেটি কিন্তু এখানে দেওয়া আছে এবং প্রশ্নটা তৈরি করার পরে এই রুব্রিক্সটা তৈরি করে নেবে। তাহলে স্টুডেন্ট হিসেবে তোমার কাজ কি? স্টুডেন্ট হিসেবে তোমার কাজ হচ্ছে এই যে অধ্যায়গুলো রয়েছে, বীজগণিত, পাটিগণিত এবং জ্যামিতির যে অধ্যায়গুলো রয়েছে, এই অধ্যায়গুলোর প্রত্যেকটা অধ্যায়ের উপরে তোমার একটি পরিপূর্ণ ধারণা, একটা ক্লিয়ার কনসেপশন থাকা দরকার এবং খুঁটিনাটি সবকিছু বিষয় তোমার জানা দরকার। তোমার সেই প্রিপারেশনের ক্ষেত্রে আমরা আছি তোমাদের সাথে এবং স্কলার একাডেমি ফর অল যেটি বলা হয়েছে এটি তোমাদের সাথে থাকবে। এরপরে আমরা বিজ্ঞানের যে নির্দেশনাটা আছে আমরা সেটা একটু দেখে নিই। একই ধরনের নির্দেশনা বিজ্ঞানে মূলত আমাদের অষ্টম শ্রেণীর বিজ্ঞানের সিলেবাসের থেকে আমাদের পাঁচটা অভিজ্ঞতা রাখা হয়েছে। এখানে পাঁচটা অভিজ্ঞতা এবং বিজ্ঞানের যে দুটো বই আছে অনুসন্ধানী পাঠ, সেগুলো অন্তর্ভুক্ত করা হয়েছে। শিক্ষণকালীন মূল্যায়ন থাকবে ত্রিশ এবং ধারাবাহিক যেটাকে বলছি আমরা সামষ্টিক মূল্যায়ন, সেটিতে থাকবে আমাদের একশো মার্কসের। কি কি আছে আমাদের সিলেবাস একটু দেখে নেই। এই সিলেবাস ধরে ধরে তোমাদেরকে আমরা টিউটোরিয়াল করে দেবো। এখানে আমাদের অধ্যায় অনুসন্ধানী পাঠ বইয়ের থেকে অধ্যায় সাত, এগারো, বারো আছে এবং ওই অধ্যায়ের অনেকগুলা জিনিস থাকলেও আমাদের পড়তে হবে সেভেন পয়েন্ট এক থেকে seven point six point three এই পর্যন্ত কিন্তু পড়তে হবে। এই অধ্যায়ের মধ্যে আমাদের এটুকু পড়তে হবে, এইখান থেকে এটুকু পড়তে হবে, অর্থাৎ অনেকটা শর্ট সিলেবাসের মতো বলতে পারি আমরা। প্রত্যেকটা অধ্যায়ের অধ্যায় চার, পাঁচ, দশ, এক, দুই, তিন, হুম, এবং অধ্যায় আট আছে রাসায়নিক বিক্রিয়া, রসায়নের যে বিষয়গুলো, পরমাণুর গঠন, পদার্থের বিষয়গুলো, জীববিজ্ঞান, অর্থাৎ এখানে তিনটা বিষয় মিলে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি, বোটানি সবকিছু মিলেই কিন্তু তোমাদের এই সিলেবাসটা থাকে। আর নবম শ্রেণীতে উঠলে তোমরা আলাদা আলাদা করে হয়ে যাবে তোমাদের। তখন আমাদের যে চতুর্থ শ্রেণী, চতুর্থ অধ্যায়ের কোষ বিভাজন তার রকমের এখান থেকে এটা নেওয়া হয়েছে। আবার তালিকা বংশগতির, জীবজগতের বংশলতিকা, এইটাও কিন্তু এখান থেকে আমাদের আছে। তাহলে এই পাঁচটা ক্রমিকে অভিজ্ঞতার নাম দিয়ে আমাদের এই অধ্যায়গুলো এখান থেকে করতে হবে। অধ্যায় কিন্তু অনেক আছে, ঠিক আছে, বারোটা অধ্যায় তোমাদের এখানে দেওয়া হয়েছে। এখন আমরা জানবো মূলত আমাদের প্রশ্নের কাঠামোটা কি হবে, সেটি আমরা একটু দেখি। প্রশ্ন কাঠামো বলতে আমাদের তিরিশ পার্সেন্ট ধারাবাহিক মূল্যায়ন, স্কুল বেসড মূল্যায়ন এবং সত্তর সামষ্টিক। তিরিশের যে বিভাজন সেটা কিভাবে হবে? তিরিশের বিভাজনটা হবে যেহেতু বিজ্ঞান, সেটা বাইরের বইয়ের কাজ আছে বা শ্রেণীর বাইরের কাজ আছে, সিলেবাস অন্তর্ভুক্ত যে কে কাজগুলো করানো হবে বা করানো হবে হয়েছে সেইটার উপর ভিত্তি করে নম্বর দেওয়া হবে, বিবেচনা নিতে হবে। অর্থাৎ শ্রেণীতে যে যে ধরনের কাজ করা হবে সব কাজেরই একটা ডকুমেন্ট তোমাদের প্রত্যেকের পোর্টফোলিওতে শিক্ষক সংরক্ষণ করবেন, তোমাদের যে শ্রেণী শিক্ষক রয়েছে।
আর এরপরে মানচিত্রের সাহায্য নিয়ে বিভিন্ন দেশের অক্ষাংশ দ্রাঘিমাংশ বের করো, এটি একটা কাজ হতে পারে। এই যেটা তোমাদের অনুশীলন বইয়ের ছয় পৃষ্ঠায় কিন্তু এটা আছে। ঠিক এই কাজগুলো কিভাবে করে আমরা সময় পেলে টিউটোরিয়ালগুলো করে দেবো। এরপরে বাড়ির কাজ অ্যাসাইনমেন্ট প্রজেক্ট একটা দেওয়া হবে। হ্যাঁ, এটা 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 যেমন নমুনা হতে পারে, সারা বছর সূর্যের আলো পৃথিবীতে কিভাবে পড়ে তা পর্যবেক্ষণের জন্য কাগজের বাক্স তৈরি করবা, যেটা তোমার বইয়ের সাতাইশ থেকে আঠাইশ পৃষ্ঠায় অনুশীলন বই যেটা সেটার মধ্যে দেওয়া আছে। এই ধরনের একটা আসবে। এবং ব্যবহারিক কাজ যেটা এক্সপেরিমেন্ট, এক্সপেরিমেন্টাল ওয়ার্ক যেটাকে বলছি, পরীক্ষণ করে এক্সপেরিমেন্ট করে তোমাকে এটা করা হবে, পরীক্ষামূলক এটা আর কি। সেটা হতে পারে যে রাসায়নিক শক্তি থেকে বিদ্যুৎ শক্তি উৎপাদন সংক্রান্ত পরীক্ষা হতে পারে, যেটা বইয়ের তিরাশি চুরাশি পৃষ্ঠা আছে। এটা একটা নমুনা, এইটাই যে হবে সেটা না, তোমাদের শিক্ষক তোমাদের যেটা দিবে এবং এখানে শিক্ষক তোমাদের আগের থেকেই জানিয়ে দিবে, তোমাদের জানিয়ে দিবে যে এইটার উপরে তোমাদের ব্যবহারিক কাজ সবাইকে জমা দিতে হবে। এই তিরিশ নম্বর হচ্ছে তোমাদের স্কুল বেসড অ্যাসেসমেন্ট বা ধারাবাহিক মূল্যায়ন, এটা চলতে থাকবে। এরপরে সামষ্টিক মূল্যায়ন যেটা করা হয়েছে, আমাদের বহু নির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ থাকবে পনেরোটা এবং এক কথা উত্তর থাকবে দশটা, এই মোট পঁচিশ থাকবে এখানে। ঠিক আছে, তাহলে আমাদের প্রত্যেকটা অধ্যায়ে খুঁটিনাটি বিষয় জানতে হবে, বেসিক যেটা সেটা ক্লিয়ার থাকতে হবে প্রত্যেকটা বিষয়ের উপরে। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন আহ থাকবে দশটি, দুই করে বিশ মার্কস, এবং রচনামূলক থাকবে দুই ধরনের, আবার এক ধরনের থাকবে দৃশ্যপটবিহীন, মানে কোনো প্রেক্ষাপট থাকবে না সেটা, আর একটা থাকবে দৃশ্যপটযুক্ত নির্ভর, অর্থাৎ সেখানে একটা প্রেক্ষাপট দেওয়া থাকবে, উদ্দীপক দেওয়া থাকবে, এক কথা বলা যায় উদ্দীপক দেওয়া থাকবে, সেই উদ্দীপকের আলোকে মূলত প্রশ্নটা করতে হবে। এবং কোনো কোনো উদ্দীপকের একাধিক অংশ থাকবে, দুইটা অংশ হতে পারে। এইভাবে এখানে থাকবে আহ আট আটটি আট মার্কস করে পাঁচটা দিতে হবে, ষাটটা থাকবে তোমাদের এখানে চল্লিশ। এই হচ্ছে একশো মার্কসের পরীক্ষা, সময় হচ্ছে তিন ঘন্টা। এই একশো মার্কসের মধ্যে তুমি যত পাবা, একশোর মধ্যে আশি পেলে সত্তরে কত হয় সেইভাবে তোমাকে কাউন্ট করা হবে, সত্তরে প্রাপ্ত নম্বরে রূপান্তর করে কাউন্ট করা হবে। এবার আমরা যদি একটা নমুনা প্রশ্ন দেখি, এখানে নমুনা প্রশ্নের প্রথম যে অংশ এটা হচ্ছে নৈর্ব্যক্তিক অংশ, অর্থাৎ ক বিভাগ বলা হয়েছে। এইভাবেই প্রশ্নটা করা হবে। এক থেকে পনেরো পর্যন্ত এমসিকিউ আসবে। এমসিকিউ করার জন্য তোমার বইয়ের প্রত্যেকটা জিনিস কিন্তু ভালো করে পড়তে হবে, ঠিক আছে। এরপরে ষোলো থেকে আরম্ভ হবে এক কথায় উত্তর। ষোলো থেকে এইখানে উত্তরগুলো তোমার নিজের থেকে দিতে হবে। ধাতুর সাথে অ্যাসিডের বিক্রিয়ায় কোন গ্যাস উৎপন্ন হয়, এটা তোমাকে গ্যাসটার নাম লিখতে হবে। চন্দ্রগ্রহণের সময় সূর্য চাঁদের সাপেক্ষে পৃথিবীর অবস্থান কোথায়, এটার উত্তর লিখতে হবে। তাহলে আমরা এরকম অনেকগুলো প্রশ্ন তোমাদেরকে করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। খ বিভাগ, খ বিভাগে কি বলছিলাম আমরা, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে যেটার উত্তর দুই করে, মানে দুই করে নম্বর, বিশ, দশটা থাকবে, বিশ নম্বর হবে এখানে খ বিভাগে। হ্যাঁ, এটার উত্তরও তোমাকে লিখতে হবে, তবে এক কথায় না, একটু বেশি কথায় তোমরা এটা লিখতে পারো, ঠিক আছে। এখানে দশটা থাকবে এই টাইপের। গ বিভাগে কি থাকবে? দৃশ্যপটবিহীন বিশ্লেষণধর্মী রচনামূলক প্রশ্ন। হ্যাঁ, সেখানে থাকবে হচ্ছে পাঁচটা, পাঁচটা থেকে তোমাকে তিনটার উত্তর করতে হবে। এখানে মাইটোসিস কোষ বিভাজনের বিভিন্ন ধাপ একটি চিত্রের মাধ্যমে প্রকাশ করো। তুমি মাইটোসিস মিয়োসিস যে যে ধাপগুলো যে আছে একটার পর একটা, সেটা তুমি যদি সুন্দর করে ধাপটা দিলে তোমার, এবং সেটা যদি ঠিক মতো হয়, যথাযথ হয়, তো তুমি পাঁচে পাঁচই পেতে পারো। বিজ্ঞানের বিষয় হচ্ছে একটা বিজ্ঞান গণিতের ক্ষেত্রে যেটা করতে হয় সেটা হলো তোমার যদি জিনিসটা সঠিকভাবে হয় তাহলে তুমি পূর্ণ মার্কস পাবা। এখানে তোমার বাড়িয়ে কমিয়ে লেখার কোনো কিছুই নেই। এখানে বইতে যে তথ্যগুলো সূত্রগুলো যেটা দেওয়া আছে সেটি তোমাকে লিখতে হবে। এখানে দুই নম্বর প্রশ্ন হচ্ছে পরমাণুর ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে টু এন স্কোয়ার সূত্রের নিয়মাবলী কি, সেটা লিখতে হবে। এবং এই সূত্রের আলোকে সোডিয়ামের পরমাণু ইলেকট্রনিক বিন্যাস তোমাকে করে দেখাতে হবে। যদি তুমি করতে পারো তাহলে তুমি পুরো মার্কস এখানে পাবা। এভাবে পাঁচটা দেওয়া থাকবে, তিনটার উত্তর করতে হবে। ঘ বিভাগ যেটা দৃশ্যপট নির্ভর বিশ্লেষণ ধর্মী রচনামূলক প্রশ্ন, এইখানে কিন্তু তোমার ওই যে উদ্দীপক দেওয়া থাকবে, ঠিক আছে, উদ্দীপক দেওয়া থাকবে। যেমন এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকটা হচ্ছে বিদ্যালয়ের টপে একটি মরিচ গাছ রোপণ করবে, গাছ রোপণ এবং পরিচর্যার জন্য বন্ধুদের দায়িত্ব বন্টন সহ একটা পরিকল্পনা প্রণয়ন করবে। করো, কোনো বন্ধু দায়িত্ব পালনে অবহেলা করলে যেসব সমস্যা হতে পারে তা বুঝিয়ে বলতে হবে, হুম বুঝিয়ে লিখতে হবে। এটা একটা, তাহলে একটা সমস্যা দেওয়া হয়েছে, উদ্দীপক বলি এটাকে আমরা। এরপরে দুই নম্বরে এরকম উদ্দীপক দেওয়া থাকবে এবং ক এবং খ, এখানে একটাতেই আট, কিন্তু এখানে ক খ করা হয়েছে চার চার, ঠিক আছে। এরপরে তিনে যেটা আছে একটা উদ্দীপক দেওয়া আছে এবং উদ্দীপকের থেকে প্রশ্ন করা হয়েছে, এটা তিন, ঠিক আছে, একটা প্রশ্ন করা হয়েছে, এই একটা আর একটা, এটা পাঁচ, এই হচ্ছে আমাদের আট মার্কস। ঠিক এভাবে ষাটটা প্রশ্ন করা হবে। এখানে একটা মানচিত্র দেওয়া হয়েছে এবং অক্ষাংশ দ্রাঘিমাংশ এই বিষয়গুলো আমাদের বিজ্ঞান বইতে আছে, সেগুলো বের করতে হবে, লিখতে হবে, বের করতে হবে, ব্যাখ্যা করতে হবে, হ্যাঁ, উদ্দীপক থেকে। এরপর আর একটা উদ্দীপক দেওয়া আছে, এখান থেকে দুটো প্রশ্ন দেওয়া আছে, সেটি লিখতে হবে, ঠিক আছে। এই হচ্ছে মূলত আমাদের প্রশ্নের প্যাটার্ন। এইভাবে ষাটটা প্রশ্ন দেওয়া থাকবে, পাঁচটা দেওয়া হয়েছে এবং একইভাবে দেওয়া থাকবে। উত্তরগুলো লেখার জন্য তোমাদের কোনো শিট বাইরের থেকে সরবরাহ করাবে না, করা হবে না, তোমাদের খাতাতেই এটার উত্তর লিখতে হবে এবং এইভাবে উত্তরটা লিখতে হবে। এক কথা উত্তর এইভাবে লিখতে হবে এবং বহু নির্বাচনী প্রশ্ন উত্তর এইভাবে লিখতে হবে। খ বিভাগের যে প্রশ্ন সংক্ষিপ্ত সেটার একটা কিভাবে মূল্যায়ন করা হবে, কিভাবে নম্বর প্রদান করা হবে তার একটা নির্দেশিকা থাকবে, সেটি শিক্ষকদের বিষয়। সমদ্রুতিতে বৃত্তাকার পথে ঘূর্ণায়মান কোনো বস্তুর ত্বরণ ব্যাখ্যা করো, মনে করো এই ধরনের একটা প্রশ্ন আসছে। এখানে ত্বরণের ধারণা লিখলে সে পাবে এক, আর ত্বরণের ধারণা আর ঘূর্ণায়মান বস্তুর ত্বরণের ব্যাখ্যা করলে পাবে দুই। এই টাইপের একটা নম্বর প্রদানের নির্দেশিকা আছে বা থাকবে, সেটার আলোকে মূলত শিক্ষকগণ নম্বর প্রদান করবেন। এরপরে যেটি রয়েছে প্রেক্ষাপট বিহীন রচনামূলক প্রশ্ন, যেমন আছে সময় রাশি গতির বিহীন গতির সমীকরণ প্রতিপাদন করে, এটা আসছে। এখানে ভাগ ভাগ করে দেওয়া হয়েছে কোনটা করলে কত মার্ক সে পাবে, ঠিক এইভাবে ভাগ ভাগ করে দেওয়া থাকবে তোমাদের। এরপরে ঘ বিভাগ যেটা আছে প্রেক্ষাপট নির্ভর রচনামূলক বিশ্লেষণ প্রশ্ন, যেটা আমাদের উদ্দীপক দেওয়া থাকবে। যেমন এখানে একটা উদ্দীপক দেওয়া ছিল, সেই উদ্দীপক থেকে দুটো প্রশ্ন করা হয়েছে, দুই এবং ছয়। ছয় হচ্ছে শ্রেণী বিভাগ, শ্রেণী বিভাগ করবে এবং এইটা কোনটা করলে কত মার্কস হবে। যদি তুমি যে কোনো একটি উদাহরণ লিখলে এক পাবা, দুইটি লিখলে দুই পাবা। তারপরে সপুষ্পক আবৃত্তি জীবী ও দ্বিবীজপত্রী উদ্ভিদের তিনটি বিষয় যে কোনো একটি শনাক্ত করতে পারলে এক। এইভাবে নম্বর সুন্দর করে ভাগ ভাগ করে দেওয়া দেওয়া রয়েছে। তাহলে আমাদের এটা হচ্ছে আমাদের নম্বর প্রদানের নির্দেশিকা, যেটা শিক্ষকদের বিষয়, শিক্ষকরা কিভাবে নম্বর প্রদান করবেন। তোমাদের বিষয়টা হচ্ছে এই যে যে অধ্যায়গুলো রয়েছে আমাদের, এই অধ্যায়গুলোর উপর একটা ভালো প্রিপারেশন, এবং সেই ভালো প্রিপারেশন নিতে গেলে আমরা নতুন কারিকুলামের আলোকে, নতুন মানবন্টনের আলোকে যে যত বেশি তুমি প্রিপারেশন নিবা এবং যত বেশি তুমি প্রশ্নের প্রশ্ন প্রশ্নের মাধ্যমে নিজেকে তৈরি করবা, তত বেশি তুমি ভালো করতে পারবা। সুতরাং আমরা চেষ্টা করব এখান থেকে বেশ কিছু নমুনা প্রশ্ন করে দিতে এবং নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। সেই প্রশ্নগুলো দেখলে তোমার একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে। আজকের এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা।